সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো সবাই, সবাই ঘরে আছো এবং নিরাপদে আছো। এবং আজকে তোমাদের সাথে আমার তৃতীয় ক্লাস, এবং দুঃখের বিষয় হলো আমি এখন যেই মুহূর্তে তোমাদের ক্লাস নিচ্ছি আমি খুবই অসুস্থ এবং আমি বিছানায়। গত সপ্তাহে আমি রোড অ্যাক্সিডেন্টে আমার পায়ে প্রচণ্ড আঘাত পাই এবং এই অবস্থা থেকেই তোমাদের ক্লাস নিচ্ছি। এবং এর জন্য অ্যাকচুয়ালি আমরা সবাই প্রযুক্তির কাছে অনেকখানি ঋণী আছি, তাই না? ওকে, আমি সবার কাছে দোয়া প্রার্থী এবং আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি কাজী আপন তিবরানি, প্রভাষক, ইংরেজি বিভাগ, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। ওকে, আজকে তোমাদের সাথে আমি যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা তোমাদের খুবই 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 কমন এবং জানাশোনা একটা বিষয়, এবং যেটা তোমরা তোমাদের হাই স্কুল জীবনে করে এসেছো, বারবার বারবার অনেকগুলো ক্লাসে করে এসেছো। এবং তোমরা কি ধারণা করতে পারছো যে ইংরেজি কোন বিষয়টা তোমরা অনেক বেশি করে এসেছো তোমাদের এইট নাইন টেন ওই ক্লাসগুলোতে? এবং খুবই সহজ একটা টপিকস। এখন যেহেতু তোমাদের সিলেবাসে আছে এটা, আর সেহেতু আমরা এটাকে প্র্যাকটিস করতেই হবে। তাই তোমাদের জানা বিষয়টাকে আমি আবার একটু নতুন করে রিভাইজ দিচ্ছি, এবং এই জানা বিষয়টার নাম হচ্ছে look at this, voice changing. Okay, এই ভয়েস চেঞ্জিংয়ের উপর আমি তোমাদের দুটো ক্লাস নিব। আজকে আমার প্রথম ক্লাস। ওকে, আমরা একটু দেখি। আমি আগেও বলেছি যে এত সহজ একটা টপিকস যেটা তোমাদের প্রত্যেকেরই আগে থেকে বারবার করা আছে। ওকে, আমরা শুরুতেই ভয়েস নিয়ে আলোচনা করার আগে আমরা ভয়েসের সংজ্ঞাটা আমরা একটু দেখে নিতে পারি। ওকে, আমরা দেখি আমাদের স্লাইডে কি লেখা আছে। Okay, voice refers to the form of the verb that indicates that indicates uh, whether the doer of an doer of an action is the subject or the object in the sentence. Types of voice, we know that one is active voice, when the subject is doing the action, uh, then we use an active verb.
যখন সাবজেক্ট সক্রিয় থাকে তখন আমরা অ্যাক্টিভ ভয়েস ইউজ করি। আমি এইখানে দুটো এক্সাম্পল দিয়েছি। প্রথম এক্সাম্পলটা দেখতে পারো, He has done the work. প্রথমে আমরা দেখতে পাচ্ছি হি হচ্ছে সাবজেক্ট এবং সাবজেক্ট এখানে সক্রিয়, এবং দ্বিতীয় সেন্টেন্সে মাদার কলস মি, এক্ষেত্রে মা সাবজেক্ট এবং মা সক্রিয়। তাহলে আমরা বুঝতে পারবো যেখানে আমাদের সাবজেক্ট কাজটা করছে, সরাসরি কাজটা করছে, সক্রিয় থেকে কাজটা করছে, তখন আমি সেটাকে অ্যাক্টিভ ভয়েস বলতে পারি। ওকে, এখন পেসিভ ভয়েসের ক্ষেত্রে কি হবে? পেসিভ ভয়েস নিশ্চিত অ্যাক্টিভ ভয়েসের বিপরীত হবে। অ্যাক্টিভ ভয়েসে আমরা দেখেছি যে সাবজেক্ট সক্রিয় থাকে এবং পেসিভ ভয়েসে যেহেতু তার উল্টোটা হচ্ছে, সুতরাং পেসিভ ভয়েসে সাবজেক্ট সক্রিয় থাকছে না। আমরা সংজ্ঞাটা দেখে নিতে পারি। When the subject is not doing the action, then we use a passive verb. আমরা এক্সাম্পলগুলো দেখতে পেলে আর একটু ক্লিয়ার হয়ে যাব। The work has been done by him. Okay. Second sentence, I am called by mother. আমরা দেখেছি এখানে যে মেইন সাবজেক্ট ছিল, প্রথম সাবজেক্টে যে হি ছিল, এবং হিটা আমরা দেখেছি অবজেক্ট পজিশনে চলে গিয়েছে বাই যোগে, এবং প্রথম সেন্টেন্সের পরে আমরা দ্বিতীয় সেন্টেন্স যেটা দেখতে পাচ্ছি সেখানেও আমাদের মা সক্রিয় মাকে আমরা একটু জায়গাটা চেঞ্জ করে নিয়েছি, সাবজেক্ট থেকে তাকে অবজেক্ট পজিশনে বসিয়ে দিয়েছি, এবং এখানে আমরা মাকে দেখতে পাচ্ছি মা সক্রিয় নাই। সো এটাই হচ্ছে আমাদের প্যাসিভ ভয়েস। ওকে, যেহেতু আমাদের অ্যাক্টিভ ভয়েস বলি বা প্যাসিভ ভয়েস যেটাই বলি, আমাদের অ্যাকচুয়ালি এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স পাচ্ছে সাবজেক্ট এবং অবজেক্ট। যখন সাবজেক্টের জায়গায় সাবজেক্ট থেকে সক্রিয় থাকছে তখন আমরা সেটাকে অ্যাক্টিভ ভয়েস বলতে পারছি, এবং যখনই দেখা যাচ্ছে সাবজেক্টটা অবজেক্টের জায়গায় চলে যাচ্ছে এবং নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে তখন সেটাকে আমরা প্যাসিভ ভয়েস বলতে পারছি। ওকে, এবং সেজন্য আমাদের একটু সাবজেক্ট অবজেক্ট যদিও আমরা জানি, আর তাছাড়া মানে আমাদের তোমরা যারা আমাদের ভিক্টোরিয়া কলেজে পড়াশোনা করছো যথেষ্ট মেধাবী, তোমাদেরকে নিয়ে খুবই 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 গর্ববোধ করি, এবং আমি জানি তোমাদেরকে সাবজেক্ট অবজেক্ট তোমাদেরকে নতুন করে শেখানোর কিছুই নাই, তারপরেও আমাদের যেহেতু করতে হচ্ছে এবং যেহেতু আমাদের টপিক্সের মধ্যে এটা চলে আসছে, তাহলে আমাদের একটু সাবজেক্ট অবজেক্টটা দেখে নিতে হবে। ওকে ওকে অ্যাক্টিভ ভয়েস থেকে পেসিভ ভয়েস বা পেসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করার জন্য শিক্ষার্থীদের সাবজেক্ট ও অবজেক্ট সম্পর্কে সম্যক ধারণা থাকা প্রয়োজন। ওকে, সাবজেক্ট আমরা জানি যে বা যার দ্বারা কার্য সম্পাদিত হয় তাই subject. Helen gave me a wonderful smile. Oil floats on water. Okay, আমার প্রথম এবং দ্বিতীয় সেন্টেন্সে এখানে আমরা সাবজেক্ট পেয়েছি হেলেনকে এবং ওয়েলকে।
এবং আমরা জানি সাবজেক্ট চিনার কিছু কমন বিষয় আছে, যেমন হচ্ছে আমরা যদি প্রিন্সিপাল ভার্ব যদি কে এবং কি দ্বারা প্রশ্ন করি তাহলে আমরা সাবজেক্ট পেয়ে যাব। এখন সাবজেক্ট অ্যাসারেটিভ সেন্টেন্সে আমরা জানি ভার্বের পূর্বে থাকে এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্বের পরে থাকে এবং ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট উহ্য থাকে। ওকে, আমরা প্রথম এক্সাম্পলটা দেখতে পাচ্ছি, Rahim goes to school everyday, assertive sentence, এখানে সাবজেক্ট ভার্বের আগে আছে। Does Rahim go to school everyday, interrogative sentence, এবং সেখানে সাবজেক্ট আমরা দেখেছি শুরুতে নাই। এবং তৃতীয় সেন্টেন্সে আমরা দেখতে পাচ্ছি do the work, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স এবং এখানে ইউ সাবজেক্টটা সাইলেন্ট আছে। ওকে, এবং একটি সেন্টেন্সে কখনো কখনো নাউন প্রোনাউন বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। আমরা একটু অবজেক্ট চিনে নেই। কর্তা যা করে বা যাকে উদ্দেশ্য করে কর্তার ক্রিয়া সম্পন্ন হয় তাই object. Runa gave me a watch, give me an apple. Okay, মূল ক্রিয়াকে কি, কাকে, কাদেরকে দ্বারা প্রশ্ন করলে উত্তরে যে ওয়ার্ডটি আসে তাই অবজেক্ট। অবজেক্ট সাধারণত মূল ভার্বের পরে থাকে। We are reading newspaper. উপরের সেন্টেন্সে আমরা দেখতে পাচ্ছি মূল ক্রিয়া হচ্ছে রিডিং এবং তারপর হচ্ছে নিউজ পেপার নাউনটি অবজেক্ট হিসেবে বসেছে। ওকে, এবং সেন্টেন্সে নাউন ও প্রোনাউন কোনো বাক্যের অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। আমরা জানি voice changing করার কিছু কমন এবং ইজি রুলস আছে, যেমন সাবজেক্টের ফাংশন পরিবর্তন হয়, অর্থাৎ সাবজেক্টের অবজেক্ট রূপ হয় এবং অবজেক্টের সাবজেক্ট রূপ হয়। খুবই কমন, আমরা জানি এটা সবাই। সাবজেক্ট ও অবজেক্টের অবস্থান পরিবর্তন হয়, অর্থাৎ সাবজেক্টের স্থানে অবজেক্ট যাবে ও অবজেক্ট এর স্থানে সাবজেক্ট বসবে, এবং সর্বদাই প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, অক্সিলারি ভার্বের পরিবর্তন হবে। এইগুলো হচ্ছে একদমই বেসিক, কমন এবং ইম্পর্টেন্ট রুলস ভয়েস পরিবর্তনের ক্ষেত্রে। ওকে, আমরা কয়টা এক্সাম্পল দেখি। প্রথমে হচ্ছে বাই প্লাস এজেন্ট।
আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভে আমাদের টেগোর ছিল অ্যাক্টিভ, গীতাঞ্জলি ছিল অবজেক্ট। ওকে, এখন আমরা জানি মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে, এবং এই ক্ষেত্রে আমাদের কোথায় কোথায় পরিবর্তন এসেছে, গীতাঞ্জলি সাবজেক্ট হয়েছে এবং গীতাঞ্জলি সিঙ্গুলার হওয়ার কারণে আমাদের যেহেতু এটা ফার্স্ট ইনডিফিনিট টেন্স ছিল আমরা এখানে ওয়াজ নিয়েছি এবং রুটের ফার্স্ট পার্টিসিপল ফর্ম আমরা দেখেছি রিটেন নিয়েছি এবং বাই যোগে আমরা সাবজেক্টকে অবজেক্ট পজিশনে বসিয়ে দিয়েছি। এবং সেকেন্ড সেন্টেন্সেও আমরা সেম দেখতে পাচ্ছি, কলম্বাস ডিসকভার্ড আমেরিকা। এখানে আমাদের অবজেক্ট চলে আসছে সাবজেক্ট পজিশনে এবং সিঙ্গুলার হওয়ার কারণে আমাদের সিঙ্গুলার অক্সিলারি ভার্ব বসেছে এবং ডিসকভার্ডের ফার্স্ট পার্টিসিপল ফর্ম ডিসকভার্ড এবং বাই যোগে আমাদের সাবজেক্ট কলম্বাস অবজেক্ট পজিশনে বসেছে। এখন এটা হচ্ছে আমাদের বাই প্লাস এজেন্ট। কখনো কখনো আমাদের ভয়েস পরিবর্তনের ক্ষেত্রে উইদাউট বাই প্লাস এজেন্টও হতে পারে। যেমন প্রথম example, one find struggle everywhere. এখানে আমি কি দেখেছি, struggle is found everywhere, no by. Baker bakes bread in special oven, bread is baked in a special oven. Okay, তাহলে আমরা দেখেছি যে কখনো কখনো আমরা আমাদের সাবজেক্টকে বাই যোগে অবজেক্ট পজিশনে নিয়ে যাচ্ছি, আবার কখনো কখনো আমরা উইদাউট বাই যোগেও সাবজেক্টকে আমরা অবজেক্ট পজিশনে নিয়ে যাচ্ছি। ওকে, উইথ প্লাস এজেন্ট। এবং আরেকটা ভিন্ন রূপ হচ্ছে কখনো কখনো আমরা বাই এবং উইদাউট বাই বাদ দিয়ে আমরা উইথকেও নিয়ে আসতে পারছি। A handkerchief covered his eyes. His eyes were covered with a handkerchief. Gas filled the kitchen. The kitchen was filled with gas. Okay, তাহলে আমরা দেখেছি, আমরা এখানে তিনটা রুলস দেখেছি, by plus agent, without by plus agent এবং উইথ প্লাস এজেন্ট। ওকে, আমরা দেখেছি যে আমরা সাবজেক্ট এবং অবজেক্ট আমরা কখন, যেহেতু আমাদের সাবজেক্ট পরিবর্তন হয়ে অবজেক্ট হচ্ছে এবং অবজেক্টটা চেঞ্জ হয়ে সাবজেক্ট হচ্ছে, এক্ষেত্রে আমাদের কিছু সিম্পল প্রোনমিনাল সাবজেক্ট এবং অবজেক্ট আছে, changing change of pronominal subject and object. যেমন subject I become we, you become you you, we become us, he become him, she become her, and noun any name, it's unchangeable. Okay, আমরা দেখি আমরা টেন্সের ক্ষেত্রে আমরা যদি দেখি প্রথমে আমরা টেন্সের ক্ষেত্রে আমাদের ভয়েসের প্রভাব কেমন হচ্ছে বা কিভাবে পরিবর্তন হচ্ছে সেটাও আমাদের দেখতে হচ্ছে। যেমন আমরা যদি সেটাকে কোনো ইনডিফিনিট টেন্স দেখি এবং ইনডিফিনিট টেন্সে আমরা দেখতে পাচ্ছি he gives me a pen, okay, I am given a pen by him. এখানে হিটা বাই যোগে হিম হয়েছে। They killed two mice, two mice were killed by them, they এটা দ্যাম হয়েছে এবং you will do it, okay, it will be done by you, okay. এবং আমরা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, I am playing football, football is being played by me, he was sewing his shirt, his shirt was being sewn by him, sister will be cooking food, food will be being cooked by sister. আমরা দেখেছি যখন আমরা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে যাচ্ছি তখন দেখেছি আমাদের আইএনজিটা, যেটা আমরা আমরা ছোটোবেলায় যেটা পড়েছি যখন আমাদের ইং থাকে তখন সেটা বিং হয়ে যাচ্ছে, আর ঠিক ওইটাই আমাদের আইএনজি ফর্মযুক্ত কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা আমরা হচ্ছে বিং ব্যবহার করছি এবং এবং টেন্স অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্ব হচ্ছে। যেমন প্রথমটা আমাদের প্রেজেন্ট থাকার কারণে সেটা প্রেজেন্ট টেন্সে রয়েছে, জাস্ট আমাদের সাবজেক্ট অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্বটা নির্ধারিত হচ্ছে। আয়ের সাথে এম ছিল এবং ফুটবলের সাথে ইজ হয়েছে এবং আমরা দেখেছি এখানে শার্ট এবং শার্টের সাথে ওয়াজ হয়েছে এবং প্রথমে ওয়াজ ছিল এবং পরেও ওয়াজ ছিল এবং আমরা সিস্টারের ক্ষেত্রেও দেখেছি এবং জাস্ট আমাদের টেন্স পরিবর্তন হচ্ছে না, বাট আমাদের টেন্স অনুযায়ী আমাদের সরি সাবজেক্ট অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্বটা অনলি সিঙ্গুলার বা প্লুরাল হচ্ছে এবং কন্টিনিউয়াস ফর্মের আইএনজিটা যেটা আমাদের পরের সেন্টেন্সে প্যাসিভ সেন্টেন্সে সেটা বিং হচ্ছে। ওকে, পারফেক্ট টেন্সেস আমরা দেখতে পাচ্ছি। He has eaten the cakes, the cakes have been eaten by him. এখানে আমরা একটা আমরা পাচ্ছি কি পাচ্ছি, he had bought a car, a car had been uh, bought by him. She will have sung a sweet song, a sweet song will be. আমাদের কমন নিয়মটা সেম থাকছে, সাবজেক্ট অবজেক্ট হচ্ছে, অবজেক্ট সাবজেক্ট হচ্ছে, বাট আমাদের একটু চেঞ্জ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের অক্সিলারি ভার্বের ক্ষেত্রে। এবং আমরা পারফেক্ট টেন্সে কমন যে বিষয়টা দেখেছি, আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের একটা বিং যোগ হচ্ছে অতিরিক্ত, ঠিক আছে। আর অক্সিলারি ভার্বটা আমাদের সাবজেক্ট অনুযায়ী সিঙ্গুলার বা প্লুরাল হচ্ছে, বাট টেন্স ঠিক থেকে যাচ্ছে। ওকে, ওকে, আমাদের আজকে এই পর্যন্তই থাকুক। আমরা পরবর্তীতে আরেকটু অ্যাডভান্স লেভেলের আমরা ভয়েস চেঞ্জিংয়ের উপর একটা ক্লাস নিব। আর সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো যাতে খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি আজকের মতো এখানে। আবারও বলছি, ভালো থেকো, ধন্যবাদ।